সামনে 2026-এর বিধানসভা নির্বাচন। আগস্ট মাস থেকেই আমাদের মাঠে নামতে হবে। বিভিন্ন এলাকায় আরও বেশি করে প্রচার কর্মসূচি রাখতে হবে। কর্মীদের উদ্দেশ্যে বললেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আগামী 21শে জুলাই ধর্মতলায় শহীদ সমাবেশের সমর্থনে শনিবার হাওড়ার ডোমজুড় কেন্দ্রে এক জনসভায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এবছরের 21শে জুলাই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 26শে নির্বাচনের আগে নেত্রী কী বার্তা দেন তার জন্য আমরা অপেক্ষা করছি। এদিন স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, আপনি দেশের বিরোধী নেতা নেত্রীদের সহ্য করতে পারেন না, আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সহ্য করতে পারেন না। জেনে রাখবেন, ভারতবর্ষের মমতা বন্দ্যোপাধ্যায় একটাই তৈরি হয় আর মোদী তৈরি হয় হাজারটা। আজকে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপছন্দ করেন বলে 10 কোটি বাঙালিকে অপমানিত করেছেন, এটা বাংলার মানুষ কখনোই মেনে নেবেন না। পশ্চিমবঙ্গের 34 বছরের বাম শাসনের অপসারণ করে দেখিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে আপনি তো কোন ছাড়। বাংলার মাটিতে দাঁড়িয়ে বামেদের বিরুদ্ধে সেই লড়াই আপনার বিজেপির কোনো নেতাকর্মী করেনি, সেই লড়াই করেছেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। 34 বছরের বাম শাসনের পতন ঘটেছে, এমনটাই বললেন এদিন জনসভায় শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
শ্রীরামপুরের কোন কেন্দ্র নেই যেখানে আমি হেরেছি। আচ্ছা, এখানে কতজন হিন্দু আছেন? হাত তুলুন তো, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু, হাত তুলুন হিন্দু। ওরে দেখে যা রে, ওরে শান্তিকুঞ্জের মেজ খোকা দেখে যা, এখানে কত হিন্দু আছে দেখে যা। হিন্দু এনার বাপের সম্পত্তি, এমন করে বলে হিন্দু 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 তোর বাপের সম্পত্তি নাকি রে? বেটা আছে বাজে। বাপের টাকা ছিল, বাপের বাপ রাজনীতি করেছে, মাটি তৈরি করেছে, বাপের টাকার বাপের মাটিতে তো বড় বড় কথাবার্তা বলছিস তুই, আবার কি বলিস কথাবার্তা? কাকা গালাগাল দিস? শিশির অধিকারী ছিল বলেই ওই শুভেন্দু অধিকারীর জন্ম হয়েছিল। হ্যাঁ, শিশির অধিকারী ছিল বলে, ওই শিশির অধিকারীর টাকা আছে বলে এখন বাজারে ঘুরে বেড়াচ্ছিস। তুলতে তো কম পাচ্ছিস না, কম তুলছো না বাবা, সব জানি আমরা। বস্তা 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 উঠছে, কম মাল তুলছো না। অবশ্য এখন বাবা পাল্টেছে, এখন তো আবার বলছে মোদির বাচ্চা। আমরা তো জানতাম শিশিরদার বাচ্চা, এখন বলছে মোদির বাচ্চা। টান্টুটা বড্ড বেশি হয়ে গেছে, বড্ড বেশি টান্টু খাচ্ছি, বড্ড বেশি টান্টু খাচ্ছি। এই শোনো শুভেন্দু অধিকারী, তোমাকে একটা বাজি আজকে এখানে মঞ্চ থেকে বলে গেলাম, তুমি কত বড় নেতা আমি দেখেছি। তুমি শ্রীরামপুর পার্লামেন্টের কোন বিধানসভা থেকে দাঁড়াবে বলে দাও, হিম্মত থাকে বলে দাও।
শ্রীরামপুর বিধানসভার কোন হিন্দু ভোট নিয়ে তুমি জিততে পারবে দেখি, আমি দেখতে চাই। আমি কেন এত রাগ? মমতা বন্দ্যোপাধ্যায় জানবেন ভারতবর্ষে একটাই তৈরি হয়, নরেন্দ্র মোদী হাজারটা তৈরি হয়। আজ আপনি তৃণমূলের সঙ্গে ঝগড়া করবেন, আজ আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঝগড়া করেন বলে পশ্চিমবাংলার 10 কোটি বাঙালিকে আপনি আজকে তাদেরকে আপনি ডিপ্রাইভ করছেন। এও কি মেনে নেওয়া যায়? এও কি মেনে নেওয়া যায়? শুনুন মোদিজি, 34 বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই পশ্চিমবাংলার বাম জামানাকে না ভূমিতে ধূলিসাৎ করে মিটিয়ে দিয়েছে। আপনি তো কোন ছাড় মশাই।
সেই সভাস্থল ঘুরে দেখেছেন কমিশনার, পুলিশ কমিশনার, ঠিক আছে? এবং ওখানে উনি যেটা আদালতের অবজারভেশন যে পরের বছর থেকে ওই জায়গাটা চেঞ্জ করতে পারে, কি বলবেন?
পরে বলা যাবে, সব যদি আপনাকে এখন বলে দিতে আদালতে কি করবে? কারণ
দাদা, দশকের পর দশক ধরে যে 21শে জুলাই যে সভা হচ্ছে, তার পায়ে কি বেরি পড়ানো হচ্ছে?
অভিজিৎ বিজেপি চান না, বস বস বস, আপনি বস।
মানুষের মানে যার বন্যা যেমন জলোচ্ছ্বাস থাকে না, তা মানুষের বন্যা বই গেছে। কে বেড়ি কাকে পড়াবে? জ্যোতিবাবু পারেনি, বুদ্ধদেব ভট্টাচার্য পারেনি, সিপিএম পারেনি এতদিন ধরে, এ কার বেড়ি পড়াবে? দেখা যাক।
9টা থেকে 11টা সভা করা যাবে।
ও ছাড়ুন ছাড়ুন,
বলছি দাদা, অভিজিৎ সরকার বিজেপি পোস্ট পোল ভায়োলেন্সে মারা গেছিল, সেই কেসে সিবিআই আদালত সিবিআই তিনজন।
এটা নিয়ে কোনো কথা বলবো না, যা আছে কোর্টে বলবো। নেক্সট কি?
গতকাল প্রধানমন্ত্রী বলেছিল যে ওয়েস্ট বেঙ্গলে পরপর দুটো নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, দেখা যাচ্ছে ওই পাশের রাজ্য উড়িষ্যায়, সেখানে 7 দিনের মধ্যে একই
আপনি নাম না।
আসলে প্রধানমন্ত্রী হচ্ছে এক চোখা, এক চোখে দেখে এক চোখে দেখতে পারে না।
ঘটনা।
হ্যাঁ বস বস।
দাদা, কলেজ বিশ্ববিদ্যালয়,
আরে ভাই বলছি তো একটা কথা, এক চোখে দেখে এক চোখে দেখতে পায় না।
দাঁড়া না।
শুধু বিরোধীদের রাজ্যে দেখতে পায়, ও আর নিজের রাজ্যে দেখতে পায় না। উড়িষ্যায় দেখতে পারে না, উত্তরপ্রদেশ দেখতে পারে না, দিল্লি দেখতে পারে না, গুজরাট দেখতে পারে না, কোথাও দেখতে পারে না। ও এক চোখা প্রধানমন্ত্রী।
দাদা আপনি তো সওয়াল করছেন এই যে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনের জন্য।
যা হবে সেটা কোর্টে বলবো, সব তোমাকে বলে দেবো।
আচ্ছা, হ্যাঁ, প্রধানমন্ত্রী বলছে তৃণমূল কংগ্রেস গেলেই তবে এখানকার সবচেয়ে পরিবর্তন আসবে।
ও আসলে গোটা ভারতবর্ষের উন্নয়ন হবে কবে নরেন্দ্র মোদী যায়, সবাই প্রণাম করছে। 140 কোটি মানুষ বলছে আপনি এবার যান, গোটা ভারতবর্ষের উন্নতি হবে, অনেক করেছেন, এবার যান। ওখানে মোহন ভগবতী বলছে চলে যান আপনি, মোহন ভগবতী বলছে 75 বছর বয়স হয়ে চলে যেতে হবে, ওখানে মোহন ভগবতী বলছে চলে যেতে হবে। আমি আর কি বলবো?